ও দেখো জোয়ার উঠেছে আজ দাড়ি পাল্লার ভাই, ইলিয়াস মোল্লা ভাইয়ের সালাম জানাই। দেখো জোয়ার উঠেছে আজ দাড়ি পাল্লার ভাই, দেখো জোয়ার উঠেছে আজ দাড়ি পাল্লার ভাই, ইলিয়াস মোল্লা ভাইয়ের সালাম জানাই, আড়াই হাজারের জনগণদের সালাম জানাই। ও দেখো রব উঠেছে আজ দাড়ি পাল্লার ভাই, দেখো রব উঠেছে আজ দাড়ি পাল্লার ভাই, গানে গানে ন্যায় ইনসাফের কথা বলে যাই, ওরা গানে গানে ন্যায় ইনসাফের কথা বলে যায়। নারায়ণগঞ্জ দুই আসনে ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা, রাস্তাঘাটের উন্নয়ন করবে ইনশাআল্লাহ। শিক্ষা খাতের উন্নয়নে স্কুল কলেজ মাদ্রাসা, সেবা দিতে হাসপাতাল ক্লিনিক আল্লাহ ভরসা। চাঁদাবাজদের রুখতে এবার ঐক্য থাকা চাই, আরে সন্ত্রাসীদের ধরতে এবার ঐক্য থাকা চাই। ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লায় ভোটটা দিও ভাই, ইলিয়াস মোল্লা ভাইয়ের সালাম জানাই। দেখো জোয়ার উঠেছে আজ দাঁড়িপাল্লার ভাই, দেখো জোয়ার উঠেছে আজ দাঁড়িপাল্লার ভাই, ইলিয়াস মোল্লা ভাইয়ের সালাম জানাই, আড়াই হাজারের জনগণদের সালাম জানাই। আড়াই হাজার পৌরসভার যত আছে ইউনিয়ন, সাজাবো নতুন করে করব পুনর্গঠন। গোপালদি বিশ নন্দী ব্রাহ্মণদি ইউনিয়ন, হাইজাদি ফতেপুর এবার হবে উন্নয়ন। ওরে আড়াই হাজার বাসীদের সালাম জানাই, ওরে আড়াই হাজার বাসীদের সালাম জানাই, এবার দাড়ি পাল্লাতে ভোটটা দিও ভাই, এবার দাড়ি পাল্লাতে ভোটটা দিও ভাই। দেখো জোয়ার উঠেছে আজ দাড়ি পাল্লার ভাই, দেখো জোয়ার উঠেছে আজ দাড়ি পাল্লার ভাই, ইলিয়াস মোল্লা ভাইয়ের সালাম জানাই, আড়াই হাজারের জনগণের সালাম জানাই, ইলিয়াস মোল্লা ভাইয়ের সালাম জানাই, আড়াই হাজারের জনগণের সালাম জানাই। ও দেখো রব উঠেছে আজ দাড়ি পাল্লার ভাই, দেখো রব উঠেছে আজ দাড়ি পাল্লার ভাই, গানে গানে ন্যায় ইনসাফের কথা বলে যাই, ওরা গানে গানে ন্যায় ইনসাফের কথা বলে যায়। কামাল ভাইয়ের সালাম নিও, দাঁড়িপাল্লায় ভোটটা দিও, কামাল ভাইয়ের সালাম নিও, দাঁড়িপাল্লায় ভোটটা দিও, উন্নয়নের বার্তা দিয়ে যাই। ছোট বড় গরিব ধনী সবার মুখে জয়ধ্বনি, জয়ী এবার হবে কামাল ভাই। এবার ঢাকা পাঁচ আসনে দাঁড়িপাল্লা ভাই, আল্লাহ মোদের সঙ্গে আছে, জিতবে কামাল ভাই। ঢাকা পাঁচের মা বোনেদের সালাম জানাই, সব দেখা শেষ এবার মোরা দাঁড়িপাল্লা।
মোহাম্মদ কামাল হোসেন বিগত সরকার বিরোধী আন্দোলনে এক সংগ্রামীর নাম। ফেসিস্ট স্বৈরাচারের নির্মম নির্যাতনের শিকার ও নয়বার কারাবরণ করা মজলুম ব্যক্তিত্ব। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা পাঁচ আসনে সংসদ সদস্য পদপ্রার্থী। উচ্চ শিক্ষায় শিক্ষিত, সৎ, ত্যাগী, দেশপ্রেমিক, সমাজ সেবক, যিনি পুরনো রাজনীতি পেছনে ফেলে নতুন বাংলাদেশে নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে চান। আর সেই রাজনীতি হচ্ছে সর্বক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠা আর মানুষের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি।
বঞ্চিত নিষ্পেষিত হয়েছিল যারা, দেখবে তারা দাঁড়িপাল্লার উন্নয়নের ধারা। টেন্ডারবাজি, চাঁদাবাজি, মাদক সন্ত্রাস ভাই, বাংলাদেশ থেকে এবার উপড়ে ফেলতে চাই। কামাল ভাইয়ের গুণের কথা করি আলাপন, আদর্শবান যোগ্য নেতা দেখবে জনগণ। রাস্তাঘাটের উন্নয়ন, কলেজ হাসপাতাল, করবো এবার মানব সেবা থাকবে চিরকাল। মা বোনেদের বলে দিও, দাঁড়িপাল্লায় ভোটটা দিও। মা বোনেদের বলে দিও, দাঁড়িপাল্লায় ভোটটা দিও, ন্যায় ইনসাফের বার্তা দিয়ে যাই। ছোট বড় গরিব ধনী সবার মুখে জয়ধ্বনি, জয় এবার হবে কামাল ভাই। এবার ঢাকা পাঁচ আসনে দাঁড়িপাল্লা ভাই, আল্লাহ মোদের সঙ্গে আছে, জিতবে কামাল ভাই। ঢাকা পাঁচের মা বোনেদের সালাম জানাই, সব দেখা শেষ এবার মোরা দাঁড়িপাল্লা চাই। যাত্রাবাড়ি, সায়েদাবাদ, শনি আখড়া, কাজলা, দুর্নীতি মুক্ত হবে এবার ইনশাআল্লাহ। রায়ের বাগ, মাতুয়াইল, কোনা পাড়া ভাই, জলাবদ্ধতার অবসান এবার করতে চাই। স্টাফ কোয়ার্টার ফার্মের মোড় আরো আছে ডগাইর, কামাল ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই এবার। গ্যাসের প্রবলেম দূর হবে, ন্যায্য মূল্যে পণ্য পাবে। গ্যাসের প্রবলেম দূর হবে, ন্যায্য মূল্যে পণ্য পাবে, উন্নয়নের বার্তা দিয়ে যায়। ছোট বড় গরিব ধনী সবার মুখে জয়ধ্বনি, জয় এবার হবে কামাল ভাই। এবার ঢাকা পাঁচ আসনে দাঁড়িপাল্লা ভাই, আল্লাহ মোদের সঙ্গে আছে, জিতবে কামাল ভাই। ঢাকা পাঁচের মা বোনেদের সালাম জানাই, সব দেখা শেষ এবার মোরা দাঁড়িপাল্লা চাই।
তাই আসুন, ঢাকার যাত্রাবাড়ি, ডেমরা, মাতুয়াইল সহ ঢাকা পাঁচ আসনের সকল স্থানে উন্নয়ন বাস্তবায়ন করার লক্ষ্যে এমন একজন সৎ ও যোগ্য মানুষকে বেছে নিয়ে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করি। মনে রাখবেন, আপনার ভোট আপনার পবিত্র আমানত। আপনার এই আমানত যথাস্থানে প্রয়োগ করে সুশাসন ও অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সৎ যোগ্য প্রার্থী দেখে প্রয়োগ করুন। ঢাকা পাঁচ আসনের সার্বিক উন্নয়ন সহ সকল ধর্মের মানুষের বৈষম্য দূরীকরণ, সমাজের ছোট বড় সকল সমস্যার সমাধানে সকলকে নিয়ে কাজ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আপনাদের প্রিয় মোহাম্মদ কামাল হোসেন।
দেশের তরে কবির ভাইকে বিজয় করো আল্লাহ, এবার ঢাকা নয় আসনে জিতবে দাঁড়িপাল্লা। দেশের তরে কবির ভাইকে বিজয় করো আল্লাহ, দেশের তরে কবির ভাইকে বিজয় করো আল্লাহ। এবার ঢাকা নয় আসনে জিতবে দাঁড়িপাল্লা, এবার ঢাকা নয় আসনে জিতবে দাঁড়িপাল্লা। দেশের তরে কবির ভাইকে, দেশের তরে কবির ভাইকে বিজয় করো আল্লাহ। এবার ঢাকা নয় আসনে জিতবে দাঁড়িপাল্লা, কবির ভাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। ওরে ও মুগদাবাসী তোমাদের ভালোবাসি, ওরে ও খিলগাঁওবাসী দায়িত্ব যে বড় বেশি, ওরে সবুজ বাগবাসী তোমাদের ভালোবাসি। চাঁদাবাজ রুখতে এবার, সন্ত্রাসীদের ধরতে এবার থাকবে ইনশাআল্লাহ। এবার ঢাকা নয় আসনে জিতবে দাঁড়িপাল্লা, কবির ভাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। ও ও নারীদের শিক্ষায়নে পরিকল্পনা এবার খুব জোরদার, শ্রমিকের হক আদায়ে লড়েছেন পাবেন শ্রমিক ন্যায্য অধিকার। হো বেকারত্ব দূর হবে, যুবকরা চাকরি পাবে, সুবিধা বঞ্চিতরা মৌলিক অধিকার পাবে, সুদিন আসবে ফিরে, সুদিন আসবে ফিরে হাসবে মাঝি মাল্লা।
এবার ঢাকা নয় আসনে জিতবে দাঁড়িপাল্লা, কবির ভাই বিজয়ী হবে ইনশাআল্লাহ।
আছে যত রাস্তাঘাট স্কুল কলেজ খেলার মাঠ,
আছে যত রাস্তাঘাট স্কুল কলেজ খেলার মাঠ,
হসপিটাল ক্লিনিক হবে নাগরিক সুবিধা পাবে,
হসপিটাল ক্লিনিক হবে নাগরিক সুবিধা পাবে।
পরিকল্পনা এবার পরিকল্পনা এবার করছে ইনশাআল্লাহ।
এবার ঢাকা নয় আসনে জিতবে দাঁড়িপাল্লা, কবির ভাই বিজয়ী হবে ইনশাআল্লাহ।
দেশের তরে কবির ভাইকে বিজয় করো আল্লাহ,
দেশের তরে কবির ভাইকে বিজয় করো আল্লাহ।
এবার ঢাকা নয় আসনে জিতবে দাঁড়িপাল্লা।
এবার ঢাকা নয় আসনে জিতবে দাঁড়িপাল্লা। দেশের তরে কবির ভাইকে, দেশের তরে কবির ভাইকে বিজয় করো আল্লাহ। এবার ঢাকা নয় আসনে জিতবে দাঁড়িপাল্লা, কবির ভাই বিজয়ী হবে ইনশাআল্লাহ।